তাহলে দয়া করে দাঁড়িপাল্লাতে ভোটটা দেন, আমি আপনাদেরকে একটা ভালো পীরগঞ্জ উপহার দেব। মা তো কবরে, আমি আমার মা খালা বোনদের সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, রাষ্ট্রের কোনো আমানতের খেয়ানত করে আমি আমার পরকালটাকে নষ্ট করব না। আমি আল্লাহকে ভয় করি। না, খিচুড়ি আর জিলাপিতে বিক্রি করবেন না, দেশটা নষ্ট হবে। সেজন্য আপনাদেরকে অনুরোধ করি ভোটটা দাঁড়িপাল্লায় দেবেন। একটু একটু ভাই, ওই দিন আপনাদের দুইটা ভোট হবে। এক, আমি পীরগঞ্জ থেকে গিয়ে ঢাকায় এই সংসদ ভবনে কোরআনের কথা বলি, আমার মা বোনেরা কি এটা চান? বলছি চান। এই মসজিদটাতে কেউ যদি কোনো বাচ্চার দ্বারা, লোকের দ্বারা দশটা টাকা পাঠায় দেন, বলেন তো সওয়াব কে পাবে? যাই দিছে তাই পাবে। তা আপনারা যে আমাকে ভোটটা দিলেন, আর সেই লোকটা গিয়ে যদি সংসদে কোরআনের কথা বলে, সওয়াবটা কে পাবে? ওরা বলুক, ওই যে কি মার্কা টার্কা গুলো বের হয়েছে, আমি আর কারো এ মাইক তো আমাদের টাকা দিয়ে ভরা করা, আমি অন্য দলের নাম কিসের জন্য কব, ওটা তো আমার লস। অন্য দলেরা যারা দাঁড়াইছে তারা বলুক আমরা মুসলমান, সংসদে গিয়ে কোরআনের আইন চালু করব, ওরা বলুক আমিও তাদের দলে যোগ দেব। ওরা সুন্নতে খাতনা করাইলো, মুসলমানই করাইলো, নামও মুসলমানের রাখলো, তো কোরআনের আইন চালু করতে আমার এত আপত্তি কেন? বোঝেন না ষড়যন্ত্র, মারি থরি খাওয়া, দুর্নীতি করা ষড়যন্ত্র। ওরা কোরআনের আইন চায় না, চাবে না। ওরা চাইলে আমরা দশ দল কালকেই ওদের সাথে যোগ দেব, চাবে না। এখন কথা হলো, এই রত্নেশ্বর সরপট শুধু না, গোটা পীরগঞ্জে ওরা এই সকল গেবত, শেকায়েত আর মিথ্যা কথা ছড়ায়া দিচ্ছে। এগুলোকে বিশ্বাস করবেন না, এগুলো সব প্রতারক। গেল এটা। ভোট দিতে হবে, দেশ ভালো হোক যদি চান দাঁড়িপাল্লায়, আর আইন কানুন গুলো যাতে ঠিক মতো চলে, দেশটাকে ভালো করা যায়, আপনাদেরকে আর একটা ভোট দেওয়া লাগবে, সেটা হলো হাতে। হা এবং না, এই যে দুইটা কথা লেখা থাকবে, হা না।
এই যে এটা হলো হ্যাঁ, এইটা হলো না। শোনেন, আপনারা দেখে নেবেন, এটা গণভোট। আচ্ছা থাক, এদিকে আনেন ভাই, গণভোট। এই হাতে যদি ভোটটা দেন, দেশের আইন কানুন ঠিক থাকবে, ভালো চলবে। আর যদি না পেয়ে দেন, তাহলে দেশে দুর্নীতি, লুটপাট, চুরি আগের চেয়ে বেশি হবে। এখন ওই নাতে ভোট দেওয়ার জন্য যারা বলতেছে, মতলব ভালো না খারাপ? শোনেন, এদিকে যারা দেখতেছেন আপনারা, আমাদের কাছে মাসুম বিল্লাহ কই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আমাদের সাথে আছে। এই হার পক্ষে সে ক্যাম্পেইন করতেছে, লোকজনকে বোঝাচ্ছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়া ছাত্র কি বোঝে না যে কাতে ভোট দিলে ভালো হবে? তারপরে এই যে শিক্ষিত মানুষগুলো কি বোঝে না কাতে ভোট দিলে ভালো হবে? যারা চাকরি করে না, রাজনীতি করে, দুর্নীতি করে খায়, এরাই বুঝেতেছে না ভোট দেওয়ার জন্য। দুনিয়া চিরস্থায়ী জায়গা না, একা কবরে যাব। দুনিয়াতে একটু ভালো কাজ করে যাওয়া দরকার। আপনার ভোটে আমি যদি কিছু ভালো কাজ করতে পারি, সব কি আপনারা পাবেন না? আর একটা কথা ওরা বলে বেশি বেশি, সেটা হলো আমরা নাকি বেহেশতের টিকিট বিক্রি করতেছি। আচ্ছা, আপনারা কি বেহেশতের টিকিট আমাদের কাছ থেকে কিনছেন নাকি? আমি বক্তব্যের মধ্যে বলেছিলাম যে বাটপাড়েরা এই কথা বলে আমরা বেহেশতের টিকিট বিক্রি করতেছি, ওই বাটপাড়েরা বাটপাড়েরা যদি একটা প্রমাণ দিতে পারে, তাহলে তো আমি তাহলে তো আমি আমার আমি এই কথা বলবেন না। যে বাটপাড়েরা বলতেছে আমরা বেহেশতের টিকিট বিক্রি করে, এই মিথ্যা কথা যারা বলে তারা একটা প্রমাণ দিক, আমি তাদের কাছ থেকে মাপ চেয়ে নেব। কিন্তু এই প্রমাণ আমার বক্তব্যের পরে তারা আমাকে দিতে পারে নাই। আমার বক্তব্য রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে, আপনারা তাদেরকে দেখাবেন। এই যে বেহেশতের টিকিট বিক্রি টিকিট বিক্রির অপবাদ যে আপনারা জামাতকে দিচ্ছেন, প্রমাণ দেন। যারা প্রমাণ দিতে পারবে না, আমার মাকে ভাত দেই না বাড়ি থেকে বের করে দিছি, এই কথার প্রমাণ যারা দেবে না, পাঁচটা বিয়ে করছি এই প্রমাণ যারা দেবে না, এই সব কয়টা প্রতারককে কোন রুমের মধ্যে ঢুকে বাইরে তালা দিয়ে আমাকে একটা ফোন দেবেন, আসিয়ে বিচারের পর তাদেরকে ছেড়ে দেওয়া হবে।
আগে বিচার, তারপরে ছেড়ে দেওয়া হবে। এই বাটপাড়েরা, প্রতারকেরা দাঁড়িপাল্লার বিজয় সহ্য করতে পারতেছে না, এরা গিয়ে দাঁড়িপাল্লার ভোট নষ্ট করার চেষ্টা করছে। যতই করেন, আচ্ছা কন তো, দরজার আড়ালে ছোট্ট ছোট্ট বাচ্চারা লুকিয়ে থেকে আপনি ঢোকার সময় চুপ করে থাকে যদি এরকম করে, একটু কি গাওটা একটু নড়ে ওঠে না? তাই বলে কি আপনারা ঘরত ঢোকা বন্ধ করেন? ওরা যদি আপনাদেরকে হুমকি দেয়, ভয় দেখায়, সাময়িক একটু মনে হতে পারে ওরে বাপরে কি হতে পারে, তাই বলে কি আপনারা ভোট সেন্টারে যাবেন না? আপনারা কি তাদের তাদের বাসের তলে আপনাদের ঘর? আপনারা কি তাদের ট্যাক্স নিয়ে চলেন? যাবেন, দাঁড়িপাল্লাতে ভোট দেবেন, প্রকাশ্যে বলবেন, এমন কোন মায়ের বেটা নাই সামনে দাঁড়ায় কোনো কথা বলতে পারে। প্রকাশ্যে গিয়ে দাঁড়িপাল্লাতে ভোট দেবেন, দেশ ভালো হোক আমরা চাই বলবেন, আর হাতে ভোট দেবেন যদি চান দেশটা ভালো হোক। এই দুইটা অনুরোধ আমার রাখবেন। পরিশেষে ও কোরআনের আয়াত নাজিল করছি, কোরআন বোঝার যোগ্যতা তাদের আছে? আমার কাছে সূরা ফাতিহাটা পড়তে পারবে? ডাক দেন পড়ুক, তা পুরস্কার দিতেছি আমি নগদ, সাথে করে আনছি, আমার সামনে এসে পড়ুক সূরা ফাতিহাটা। যারা কোরআন বোঝেই না তারাই কোরআনের আলোচনার ভুল ধরে, তারাই এখন বড় তাফসীর কারক হয়েছে। ওই যে এক নেতা কয়েকদিন আগে লন্ডন থেকে এসে বাংলাদেশে বক্তব্য দিছে কয়েকদিন আগে, তিনি বলছেন একেবারে সাংঘাতিক কথা, সেটা হলো কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছে, এটা বলে জামাতের কারণে হয়েছে। এরা যে কখন কি করতেছে হ্যাঁ
মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই।
তা ঠিক নাই, জামাতের কারণে বলে ভূমিকম্প হচ্ছে। শুনছেন কথা? তো আপনারা আমার মায়ের মতো যারা এখানে খালার মতো বোনের মতো আছেন, আমার জন্য দোয়া করবেন। আগামী নির্বাচনে নির্দ্বিধায় দাঁড়িপাল্লাতে ভোট দিবেন। আপনাদের কোনো আমানতের খেয়ানত করা হবে না এবং এই এলাকায় উন্নয়নের জন্য আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করব ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে সকলের কাছে দোয়া চেয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে দয়া করে দাঁড়িপাল্লাতে ভোটটা দেন, আমি আপনাদেরকে একটা ভালো পীরগঞ্জ উপহার দেব।
মা তো কবরে, আমি আমার মা খালা বোনদের সামনে দাঁড়িয়ে কথা দিচ্ছি, রাষ্ট্রের কোনো আমানতের খেয়ানত করে আমি আমার পরকালটাকে নষ্ট করব না, আমি আল্লাহকে ভয় করি। এই জন্য অতীতে যা পারা যায়নি, আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন, আমি আমার জীবন দিয়ে হলেও সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের হক আদায় করার জন্য, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন। কোনো অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। মানুষ টাকা কেন খরচ করে জানেন?